তো বন্ধুরা চলো আজকে কুত্তাকে আমরা হ্যারাসমেন্ট করব, দেখি কতটা হ্যারাসমেন্ট করতে পারি আর কি রিয়াকশন আসে। মনে হচ্ছে খুব দারুণ রিয়াকশন আসবে। চলো স্টার্ট now. এই কই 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 কই, এই যে কুত্তা, এই যে, এই যে, ধর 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 ধর, ওই ওই ওই, যাবি কই, যাবি কই, যাবি কই, কই যাবি, কই যাবি, এই কই যাবি, এই যে, এই যে পালাবে পালাবে, এই যে, এই যে পালাচ্ছে পালাচ্ছে, দেখো দেখো দেখো, এই যে, ওই ওই, কোথায় গেল রে, ওই ওই ওই, কই কোন দিকে গেল, কই কই কই, নাই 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 নাই, ওই যে শালা আবার বেরিয়েছে বেরিয়েছে, ধর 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 ধর, যাবি কই, ওই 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 শালা, কই কি রে মালটা, কি রে জিনিসটা কি শালা, ধর ধর ধর।
गाली तो मुंह से निकलती है, गाली तो मुंह से निकलती है।
ওই <laughs> ওই বাহ, দারুণ তো, ধর ধর, এবার যাবি কই? ও তো চিন্তা পড়ে গেছে কোথায় যায়, পালাই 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 পালাই, চল চল চল, কোথায় যাবি, ধরবই ধরবই, চল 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 চল, ওই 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 শালা মালটা কি রে, পিছা ছাড়ে না আমার, কিন্তু এবার তো ধরতেই হবে, ওই চল চল, কত দূর যাবি, চল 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 চল, ধর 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 ধর, ব্যাস, শালা। চলো আজকের মতো এই পর্যন্তই, অনেক ভয় পেয়ে গেছে, আশা করি আর আসবে না এদিকে। দেখি যদি বিকালে আবার আসে আবার তাড়াবো। তো যাক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আমরা বেশি দূরে ছিলাম না, এখানেই ছিলাম কয়েকজন। তো ওকে, গুড বাই।